Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এখন সকাল সকাল চলে এলাম। আজকে সকালবেলা মুড়ি আর চানাচুর খেয়েছি টিফিনে। আজ হচ্ছে রোববার, রোববারে করব পটল ভাজা, বেগুন ভাজা আর করব খিচুড়ি। কেন তো ওইদিকে কড়াই তেল বসিয়ে এসেছি, চলুন দেখাই। এই যে এদিকে বেগুন ভাজা, পটল ভাজা আর এই যে আলু ভাজা,
আলু ভাজাও করেছো?
আর সয়াবিন আলু দিয়ে খিচুড়ি। এখানে হয়নি এখনও, ধুয়ে রেখেছি গোবিন্দভোগ চাল। তো আজ তো ১৫ই আগস্ট, ছুটির দিন। তো হাজব্যান্ড বললো আজকে খিচুড়ি করো, ধীরে সুস্থে খিচুড়ি খাবো, কেন এমনি সময় তো খুব তাড়াহুড়ো করে খেয়ে চলে যায় কাজে, ভালো করে বসে খেতে পারে না। আজকে ধীরে সুস্থে খাবে, ওর মনের মতো খাবার খিচুড়ি। তো ওকে দিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে। আজ বিকেলবেলা বেরোবো, আজকে আমার ভাইয়ের জন্মদিন, তো ওখানেই যাব। তো আমার হাজব্যান্ড যাবে না, তো ছুটির দিন তো একদিন ছুটি পায়, তো সেদিনকে ও ঘরেই থাকতে ভালোবাসে, ও ঘরেই আছে হাজব্যান্ড। তো ও আনতে আসবে খালি, বলেছিল যে তুমি আমাকে টাইমটা বলে দেবে, সেই টাইমেই আমি বেরোবো। ঠিক আছে, অনেক করেই বললাম যেতে, কিন্তু ও তো যাবে না, তো আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। আর এদিকে এই যে আমার ভাইয়ের জন্মদিন, এই যে আমার এটা ছোটো ভাই, এর থেকেও আরেকটা ছোটো ভাই আছে, পুচকু ভাই। তো এইদিকে আরেকটা এই যে এই পাশে আমার ভাই, বড় ভাই, এই একটা মেজো ভাই, আর একটা ছোট্ট ভাই আছে। তো ওকে দেখাবো। এই যে আমার মেয়ে, আর এটা আমার ভাইয়ের ইয়ে আছে, মানে আমার পিসির ছেলের হবু বউ, আপনারা তো জানেন, আগেও আপনাদেরকে বলেইছিলাম। তো এখানে কেক কাটা হচ্ছে, তো খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে। আর ছোটো ভাইটা এখন ঘুমাচ্ছে, তো ঘুমাক, একটু পরেই ওকে আমি কোলে নিয়ে আদর করব। তো এখন কেক কাটছে, তো এইদিকে কেকটা এনজয় করছি আমরা।
এখানে কাকিমা দাঁড়িয়ে আছে সবাই, আর এখানে কেকটা কাটবে, খাওয়াবে। এবার ওর মানে আমার কাকা হয় আর তো বাবা হবে, তো আমার কাকাকে খাওয়াবে, নিজের বাপকে, নিজের বাবাকে কেক খাওয়াবে। এই যে এটা আমার কাকা। তো খুব ভালো লেগেছিল। আপনার দেখুন, এটা আমার দিদা। আর ওইদিকে হচ্ছে ওই যে আমার ভাই, ওটা আমার পিসির ছেলে। ও তো আবার ডিউটি বেরোবে, তাই জন্য ও আগেই খেতে বসে পড়েছিল। আমি ওকে আবার বলবো, কী রে তুই আমার জন্য অপেক্ষা করলি না? দেখুন, দেখতে থাকুন।
এই আগে খেয়ে নিচ্ছে, আমার জন্য অপেক্ষা করলো না। বাবা, পুরো ঘেমে গেছি আমি, প্রচুর ঘেমে গেছি আমি। আমি এক্ষুনি এলাম।
এই লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে না, তুলো।
মামা ফেলা রেখে।
আমি যেখান থেকে কেক আনি একটা মেয়ে বানায় ঘরে।
বদলাম কেকে।
তো এখানে তো গিফট পেয়েছে, তো আমি এখানটা দেখলাম। আর এটা আমি ছোটোটা আমি ক্যাডবেরিটা দিলাম। আর এখানে সব এরা খেলাধুলা, এদের স্কুলেরই সব ভাইয়ের বন্ধুবান্ধব এসছে, আরও আসবে। আর এইটা আমি দিয়েছি, এটা অনেক আগেই আমি ওকে দিয়ে এসেছিলাম এই গিফটটা। এটা একটা স্মৃতি হিসাবে আমি আমার ভাইটাকে গিফট করলাম। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর এদিকে আমার সব, এই যে আমার ছোট ভাই ঘুম থেকে উঠেছে, ওকে আমি বলছি।
লাগিয়েছে তো। বলো কেন বলতে হয়, এদিকে তাকাও, একটু বলতে হয়। বাবা এসিটা লাগিয়ে দাও, একটু গরম লাগে। আমি ঘেমে যাচ্ছি প্রচন্ড।
গরম আছে,
গরম আছে, আজকে খুব গরম।
মাসিমার এসি আছে, এক্সচেঞ্জ করে নিতে পারো, এক্সচেঞ্জ করে নিতে পারো। ওয়ারেন্টি কতদিনের ছিল?
এই যে এই যে এই যে এই যে এই তো
তো এবার ডিনারে বসে পড়লাম, কেন তো বাড়ি যেতে হবে।
আমার ছোট্টু ভাই, এটা আমার ছোট্টু ভাই।
ওইদিকে আমার হাজব্যান্ডকে আগেই ফোন করে দিয়েছিলাম যে আসার জন্যে, ও তো আগেই বেরিয়ে পড়ছে, তাই জন্য আমিও খুব তাড়াহুড়ো করছি। কাকিমাকে বললাম কাকিমা আমাকে দিয়ে দাও, কারণ আমাকে তো আবার বাড়ি ফিরতে হবে, কেন হাজব্যান্ডকে আমি ফোন করে দিয়েছি, ও আসছে। আর এদিকে রাইস করেছিল, চিকেন করেছিল, আর স্যালাড করেছিল, পায়েস আর রসগোল্লা, ব্যাস এই করেছিল।
হ্যালো বন্ধুরা, তো এই বাড়ি ফিরলাম।
এবার আমি বাড়ি চলে এসেছি।
এখন বাড়ি অনেকক্ষণই চলে এসেছি, 10টার মধ্যে ঘরে ঢুকে গেছি। তো এখন জামা চেঞ্জ করলাম, হাত পা ধুলাম, একটু গাও ধুয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছিল। তো ভালোই লাগলো আজকে দিনটা, খুব ভালোই কাটালাম। আজকে আমার ভাইয়ের জন্মদিনে বলে যাওয়া হয়েছিল, তো হাজবেন্ড যায়নি, হাজবেন্ডের একটা কাজ ছিল বলে যেতে পারেনি, তো আমি আর আমার মেয়ে গেছিলাম। তো আপনারা তো সবাইকে দেখতেই পেলেন, ঠিক আছে। তো এখানেই ভিডিওটা শেষ করছি, এখন বাজে 10:30। তো আমি এখানেই ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দেবেন। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আবার আসছি।